আসসালামু আলাইকুম। একটা মানুষ কতক্ষণ চুপ থাকতে পারে জানেন? যতক্ষণ সে সহ্য করতে পারে। যখন সে সহ্য করতে পারে না, তখন সেও অস্থির হয়ে যায়। আমাদের পরিস্থিতিটা ঠিক তেমনই হয়েছে। এতদিন স্থির ছিলাম, চুপ ছিলাম, কথা বলি নাই ভয়ে। কথা বললে যদি কোনো ক্ষতি হয়, নিজের ক্ষতি হয়, নিজের ফ্যামিলির ক্ষতি হয়। কিন্তু আজ যেটা হচ্ছে সেটা পুরো দেশের হচ্ছে। কাদের জন্য হচ্ছে? শুধুমাত্র আপনাদের জন্য হচ্ছে। কি চান আপনারা? কিসের জন্য মানুষ খুন করতেছেন? কিসের আশায়? আর কিছু হলেই সাধারণ মানুষকে জামাত শিবির আর রাজাকারের ট্যাগ লাগিয়ে দেন। আমি তো কোনো রাজনীতি করি না, আমি ব্যক্তিগতভাবে রাজনীতি পছন্দ করি না। কেন করি না জানেন? আপনাদের জন্য করি না। আপনারা রাজনীতিতে একটা দুর্গন্ধ নিয়ে আসছেন, কারণ আপনাদের মতের বিপক্ষে গেলেই সে জামাত শিবির অথবা রাজাকার, বিএনপি। আপনার মতের সাথে যে আমার মত মিলবে তা তো না। মিলতো যদি আপনার সাথে আমার বৈশিষ্ট্য মিল হইতো, আমার চেহারা, আমার সব বৈশিষ্ট্য যদি আপনার সাথে মিলতো, তাহলে আপনার মতের সাথে আমার মত মিলতো। যেহেতু আপনার সাথে আমার কোনো মিল নাই, সুতরাং আপনার সাথে আমার কোনো কিছুতেই মিল আসবে না, আমার মতে ভিন্নতা থাকবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার এই স্বাভাবিক জিনিসটাকে মেনে নিতে কেন এত কষ্ট? ১৯৭১ সালের যে ঘটনাটা, এটা তো শুধুমাত্র বইয়ে পড়েছিলাম, এভাবেই পড়েছিলাম। প্রথম লাইনটা সম্ভবত যতটুকু মনে পড়ে এভাবেই পড়েছিলাম যে ১৯৭১ সালে পাক হানাদার বাহিনী রাতের অন্ধকারে নিরীহ বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল। আর ২০২৪ সালে নিজেই পড়তে ইচ্ছে করতেছে কি জানেন, যখন আপনি বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়ছেন, নেট বন্ধ করে দিচ্ছেন কেন? Same line. তখন ওরা রাতের অন্ধকারে ঝাঁপিয়ে পড়ছিল, আর এখন আপনি রাতের অন্ধকারে নেট বন্ধ করে ঝাঁপিয়ে পড়তেছেন। তাহলে আপনি একবার নিজে চিন্তা করেন তো, কে রাজাকার, কার বৈশিষ্ট্য কার বৈশিষ্ট্যের সাথে মিলে যাচ্ছে? আমি যদি নিজের মাথা দিয়ে একটু চিন্তা করে ভাবি যে আমি আমার বৈশিষ্ট্য কোথায় মিল পাচ্ছি, তাহলে তো বোঝা যায় যে আমি আসলে কে। আমি সাধারণ মানুষকে রাজাকারের ট্যাগ লাগাই দিচ্ছি, আমার মতের সাথে মত না মিললে সে জামাত শিবির অথবা বিএনপি। কেউ ধর্ম পালন করলে তাকে আমি জামাত শিবির বানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা ধর্ম আছে, কেউ মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যে যার ধর্ম পালন করবে। এখন মুসলমান ধর্ম পালন করলে সে জামাত শিবির হয়ে যাবে, আর আমি যদি জামাত শিবির না হই তখন আমি বিএনপি। কেন? রাজনীতিতে একটা দুর্গন্ধ নিয়ে আসছেন, কাদা ছোড়াছুড়ি করতেছেন কেন? আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী সবটা সময় বলে আসে, স্বজন হারানোর ব্যথা ওনার চেয়ে ভালো কেউ বোঝে না।
কোন মানুষ তার স্বজন হারায়নি? একটা দুর্ঘটনা একটা ঘটনা, স্বাভাবিক মৃত্যু এটা ঘটনা, অস্বাভাবিক মৃত্যু দুর্ঘটনা। এখন আমার কথা হচ্ছে, সবচেয়ে কষ্টদায়ক মৃত্যু কোনটা জানেন? বাবা মার কোলে সন্তানের মৃত্যু, এটা সবচেয়ে কষ্টদায়ক মৃত্যু, যেটা এখন হচ্ছে। আমি এখন একজন মা হয়ে গেছি। আমার মা বাবার মৃত্যুতে আমাকে যতটা কষ্ট না দিবে, আমার সন্তানের মৃত্যুতে আমি ঠিক তার চেয়ে বেশি কষ্ট পাবো। আবার আমার বাবা মা তার মা বাবা মৃত্যুতে যতটা কষ্ট না পাবে, আমি মারা গেলে তার চেয়ে হাজার হাজার গুণ কষ্ট বেশি পাবে। এটাই ন্যাচারাল, এটাই স্বাভাবিক। আমি একটা পুরনো ইতিহাসকে সবসময় সামনে টেনে নিয়ে এসে সামনের মানুষগুলোকে মেরে ফেলছি, এটা কি কোনো স্বাভাবিক আচরণ? প্রথম ঘটনাটাই বলি। প্রথম মৃত্যু তো আবু সাইদ থেকে শুরু। আবু সাইদকে একটা পুলিশ গুলি করলো, সেটাতে একটা মামলা হইল। মামলা একটা সাজানো মামলা, সেটা আমরা সবাই শুনেছি বা পড়েছি বা দেখেছি যে পাশের লোকজন ফোন করেছে, অমুক করেছে তমুক করেছে, সাজানো একটা নাটক। যে পুলিশ অফিসারটা গুলি করেছে উনি নিজেই মামলাটা করেছে সম্ভবত, যতদূর জানা মতে, বা পুলিশ অফিসারদের কর্মকর্তাদের পক্ষ থেকে মামলাটা করা হয়েছে। নিজের মনকে একবার জিজ্ঞাসা করেন তো, আপনার তো নিজে গুলি চালিয়েছেন, সত্যকে কেন মিথ্যা বানিয়ে দিচ্ছেন? নিজের জীবন বাঁচানোর জন্য অন্যের জীবন নিয়ে নিজের জীবন বাঁচাতে খুব ইচ্ছা করে। আমি যদি আবু সাইদকে গুলি করতাম, আমি নিজেই নিজেকে গুলি করে মারা যেতাম, কারণ আমি কোনো মানুষের জীবন দান করতে পারি না, সুতরাং আমি কোনো মানুষের জীবন নেওয়ার কেউ না। উপরওয়ালা আমাকে জীবন দিয়েছে, উপরওয়ালাই আমাকে জীবন নেবে, এটা আমাকে বিশ্বাস করতে হবে। কিন্তু এখন আমরা কি করতেছি? মানুষে মানুষ খুন করতেছি, যেখানে একটা বাঘ কখনো বাঘকে খুন করে না, একটা সিংহ সিংহকে খুন করে না, অথচ বনের হিংস্র প্রাণী বাঘ সিংহ, কিন্তু কোনো বাঘ বাঘকে খুন করে না। কিন্তু আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, মানুষে মানুষ খুন করতেছি। আমাদের মানুষের বৈশিষ্ট্য কি আসলে আমাদের মধ্যে আছে? কি চাচ্ছি আমরা? ক্ষমতা? কি হবে এই ক্ষমতা দিয়ে? আমার কি মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে না? আমি কি সারা জীবন বেঁচে থাকবো? মানে পৃথিবী যতদিন থাকবে ততদিন বেঁচে থাকবো? এই ক্ষমতা দিয়ে আমি কি করব যদি মানুষকে ভালোবাসতেই না পারি, মানুষের মন জয় করতে না পারি? আমি একজন লিডার, নেতৃত্ব দিই। আমার কথা বলার আগে হাজার হাজার বার চিন্তা করে কথা বলা উচিত। এই আন্দোলনটা কোথায় ছিল? কোটা আন্দোলন, এর মূল উদ্দেশ্য কি? একটা চাকরি। বাংলাদেশে বেকারত্বের সংখ্যা অনেক বেশি, সেখানে চাকরি পাওয়া খুব কঠিন। সবাই চায় একটা ভালো জীবন, সরকারি চাকরি, সবারই আশা। আমারও আশা ছিল, পারি নাই, হতাশা হয়ে চলে আসছি।
কিন্তু হাল ছাড়ি নাই। কিন্তু সবার পক্ষে তো এটা সম্ভব না, সবার পক্ষে সব জায়গায় যাওয়াও সম্ভব না, সব কিছু করাও সম্ভব না। সুতরাং আমাদেরকে যুদ্ধ করেই বাঁচতে হবে। তো কী চেয়েছেন? একটা চাকরি। আবু সাইদের কথাই বলি, প্রথম যেহেতু সে মৃত্যুবরণ করেছে, সে তো একটা গরিব পরিবারের সন্তান, কিন্তু মেধাবী। তার আরও ভাই বোন আছে, তারাও মেধাবী ছিল, কিন্তু তারা পড়াশোনা করতে পারেনি অর্থের অভাবে। কিন্তু আবু সাইদ পড়াশোনা করেছে, টিউশনি করে বাসার খরচ চালায়। সে কী চেয়েছে? সে যদি একটা চাকরি না পায়, তার বেঁচে থেকে লাভটা কি? আসলেই তো ঠিক, তার তো বেঁচে থেকে কোনো লাভ ছিল না। হতাশার জীবন, কথা শুনতে হইতো, ফ্যামিলি থেকে চাপ আসতো, বিয়ে করার পর বউয়ের চাপ আসতো, কারণ সে খরচ চালাইতে পারতেছে না। সে জীবিকার জন্য, একটা কাজের জন্য সরকারের কাছে আবেদন করেছে, আন্দোলন করেছে। সরকারের কী উচিত ছিল? স্বাভাবিকভাবে বোঝা, সবাই সব ফ্যামিলি থেকে আসে না। এই বাংলাদেশ নিম্ন মধ্যবিত্ত একটা দেশ, কিন্তু আমরা যতই বলি না কেন উন্নতশীল দেশের মধ্যে একটি, কিন্তু না। এই ঘটনাটার আগে বাংলাদেশকে অনেক দেশই চেনে না। যেহেতু আমি দেশের বাইরে এসেছি, আমি যখন বলি যে আমি বাংলাদেশি, অনেকেই চেনে না, কিন্তু এখন চেনে। আপনাদের এসব কুকর্মের জন্য এখন চেনে যে আমি বাঙালি। বাংলাদেশের নামে একটা দেশ আছে যেখানে গণহত্যা চালানো হয়, দিনে দুপুরে ছাত্র খুন করা হয়, তাও প্রধানমন্ত্রীর আদেশে। কারণ কি? ছাত্ররা চাকরি চেয়েছিল, একটা নির্দিষ্ট চাকরির জন্য নির্দিষ্ট কোটা তুলে দেওয়ার জন্য, সেটা সরকারের মতের সাথে মিল হয় নাই, ছাত্র খুন হয়েছে। এক আবু সাইদ মারা গিয়েছে। তারপর কি ছাত্রদেরকে থামাইতে পারছেন? এখন পর্যন্ত কত আবু সাইদ মারা গিয়েছে তার হিসাব কি আপনি দিতে পারবেন? আমি দিতে পারবো? না কেউ দিতে পেরেছে এখন পর্যন্ত যে কতজন স্টুডেন্ট খুন হয়েছে? এতদিন চুপ করেছিলাম, কোনো কথা বলিনি, ভয়ে কথা বলিনি যে কথা বললেই হয়তো আমাকেও জামাত শিবির অথবা বিএনপি অথবা রাজাকার বানিয়ে দেবেন, কিন্তু আজকে আর চুপ করে থাকতে পারলাম না। আমি রাজনীতি করি না, আমি ব্যক্তিগতভাবে রাজনীতি পছন্দ করি না, কারণ আমাদের দেশের রাজনীতিটা এরকমই। যখনই আমরা কোনো কথা বলবো, এক দল অন্য দলের ট্যাগ লাগিয়ে দেয়, আর বর্তমান সরকার নতুন আরেকটা ট্যাগ লাগিয়ে দেয়, সেটা হচ্ছে রাজাকার। আমার বংশের, আমার বাবা বংশ, দাদা বংশ, আমার তো বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়ির বংশেরও কেউ মুক্তিযোদ্ধা নেই, আমি কি রাজাকার? যদি আমার এই তিন ফ্যামিলির পূর্বপুরুষদের কেউ মুক্তিযুদ্ধ করেও থাকে, তাদের কোনো সার্টিফিকেট নেই, তার জন্য কি আমি রাজাকার? এত সহজে আমি মানুষকে ট্যাগ লাগিয়ে দিই? বাংলাদেশের ইতিহাসে আমি পড়েছি, মানে ইতিহাস না, বাংলাদেশের বিভিন্ন ধরনের পত্রিকা বা নিউজে আসে যে সুইপারের মেয়ে ডাক্তার হয়েছে বা ম্যাজিস্ট্রেট হয়েছে বা ভালো একটা পজিশনে চলে গিয়েছে, তার তো এই পজিশনে আসা উচিত না আপনাদের কথা মতে। আমার বাবা কৃষিকাজ করে, আমাকে কৃষিকাজ করতে হবে। আমার মা বুয়ার কাজ করে, আমাকে বুয়ার কাজ করতে হবে। আপনাদের কথা মতো তো এটাই আসতেছে। আপনি একবার চিন্তা করে দেখেন তো, আওয়ামী লীগের সাপোর্টার যারা, তাদের কয়জনের চাকরি হয় নাই? আমাকে সেই লিস্টটা আপনারা দেন যে কয়জনের চাকরি হয় নাই।
বেশিরভাগেরই চাকরি হয়েছে। সবাই কি মেধা তালিকায় পেয়েছে নাকি আওয়ামী লীগের পাওয়ারে জোরে হয়েছে? এসব কথা বললে অনেক কিছু অনেক দূর চলে যাবে, এসব কথা আমি বলতে চাই না। এগুলো আমরা সবাই বুঝি, কিন্তু বলতে গেলেই আমাদের নামে আপনারা কি করবেন? মামলা করবেন, জামাত শিবির বিএনপি ট্যাগ লাগাই দিবেন, রাজাকার ট্যাগ লাগাই দিবেন, সন্ত্রাসী ট্যাগ লাগাই দিবেন, জঙ্গি ট্যাগ লাগাবেন, ইত্যাদি ইত্যাদি। সুতরাং এসব কথা না বলাই ভালো। এখন আসল কথায় আসি। দেশের এমন পরিস্থিতিতে আপনারা যা করতেছেন এটা একদমই ঠিক না। আসল কথাটা হচ্ছে, ১৯৭১ সালের প্রথম বইয়ের লাইনটা এভাবেই পড়েছিলাম। ১৯৭১ সালে রাতের অন্ধকারে পাক হানাদার বাহিনীরা নিরীহ বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল, যাতে তারা অনেক অনেক বেশি মানুষ খুন করতে পারে এবং খুব দ্রুত আমাদের দেশটা স্বাধীন করতে পারে। কিন্তু তারা তা পারেনি, তারা বিজয় আনতে পারেনি, বাংলাদেশই জয়ী হয়েছে। ওই সময় বাংলাদেশের মাধ্যম কী ছিল জানেন? রেডিও। রেডিওর মাধ্যমে বাংলাদেশের সব জায়গার মানুষ নিউজ পেত। স্বাধীনতার ঘোষণা বলেন, বিভিন্ন ধরনের নির্দেশনা বলেন, তারা একমাত্র রেডিওর মাধ্যমেই পেত। বর্তমান যুগ অনেক আপডেট, ইন্টারনেটের মাধ্যমে আমরা সব খবর পাই। আপনি কি করতেছেন? রাতের অন্ধকারে মানুষের উপর চেপে পড়তেছেন, বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়তেছেন ইন্টারনেট বন্ধ করে। আপনার বৈশিষ্ট্য কোথায়, কার সাথে মিলে একটু চিন্তা করে দেখেন তো। আপনি নিজেকে মুক্তিযুদ্ধের সন্তান, আপনার বাবার সম্পত্তি, আপনার বাবার দেশ বলে স্বীকার করতেছেন। আপনার দলের লোকজন আপনাকে মাথায় তুলে রাখছে, আপনাকে প্রশংসা করছে। একবার আপনারা সবাই ভেবে দেখেন তো আপনাদের বৈশিষ্ট্য কার সাথে মিলে যাচ্ছে। এসব নেট বন্ধ না করে নেট চালু করে দেন, দেশকে স্বাভাবিক একটা পরিস্থিতিতে নিয়ে আসেন। আপনি আপনার ক্ষমতা ধরে রাখতে চান, আমরা তো বাধা দিব না, কিন্তু স্বাভাবিক নিয়মে চলেন। সবার অধিকার সমানভাবে প্রয়োগ করার যে পসিবিলিটি সেটা করতে দেন। প্রথমত আপনি তো এই কোঠাটা কোথাও রাখেন নাই যে নিম্নবিত্ত ফ্যামিলি যারা তাদের 50% কোঠা, কারণ তারা তো দিন এনে দিন খায়, এমনও যে তাদের হাঁড়িতে ভাত থাকে না। কই তাদেরকে নিয়ে তো আপনি কোনো কোঠা দেন নাই। আপনি নাতি পুতি পুতির পুতি তাদেরকে নিয়ে আপনি চিন্তিত, যে মানুষগুলো না খেয়ে আসে কই তাদেরকে নিয়ে তো কোনো কোঠা দেন নাই। আমার তো কোনো কোঠা নাই। আমি মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমি জানি বাবার টাকা দিয়ে পড়াশোনা করা, বাবার টাকা দিয়ে চলা কতটা কষ্টের। আপনি কি করে বুঝবেন? আপনার বাবার তো অনেক সম্পত্তি ছিল, সেগুলোতে বড় হয়েছেন। আপনি এটাও বলতেছেন যে আপনি আপনার সন্তানের জন্য এক পয়সাও খরচ করেননি। এই কথাটি কতটা যৌক্তিক? আমি বিশ্বাস করি না, কারণ আমি এই পর্যন্ত এসেছি ফ্যামিলির সাপোর্টে, বাবা মা এবং হাজব্যান্ডের সাপোর্টে। আমি নিজে এত দূর আসতে পারিনি। হ্যাঁ, আমার নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল বলে আমি এখানে এসেছি, কিন্তু আমাকে যে সাপোর্ট করা এটা আমার ফ্যামিলি থেকে করেছে। আমার জানা মতে এই পর্যন্ত যারা মানে বিভিন্ন পজিশনে চলে গিয়েছে বা পড়াশোনা শেষ করেছে বা পিএইচডি বিভিন্ন জিনিস অর্জন করেছে জীবনে, তাদের ফ্যামিলির সাপোর্ট অথবা বন্ধু বান্ধবের সাপোর্ট, কোনো না কোনো সাপোর্টের মাধ্যমে তারা একটা ভালো পজিশনে এসেছে। কিন্তু আমি কীভাবে বলতেছি জনসম্মুখে এসে যে আমি আমার সন্তানের জন্য এক পয়সাও খরচ করিনি, তারা নিজে কাজ করে পড়াশোনা করেছে?
আমার একটা সন্তান আছে, আমি যদি ওকে খরচ না দিই ও তো না খেয়ে মারা যাবে। সুতরাং আমি কখনোই বলতে পারবি না যে আমি আমার সন্তানের জন্য কোনো টাকা পয়সা খরচ করিনি। আমার সন্তান যদি স্কলারশিপও পায়, আমার ওর জন্য কিছুটা হলেও খরচ করতে হবে। সুতরাং অপ্রাসঙ্গিক কথাবার্তা বলা বন্ধ করুন, সাধারণ মানুষের পাশে দাঁড়ান। ইন্টারনেট বন্ধ করে আপনি কি করতেছেন? দেশের উন্নতি করতেছেন? না, অলরেডি দেশের রেমিটেন্স স্টপ হয়ে গিয়েছে। এখন নেট বন্ধ করার জন্য মানুষের ইনকাম, অনলাইন সোর্সের যে ইনকামগুলো আছে সেটাও বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেছে। দিনমজুর যারা দিনমজুর করে খাচ্ছে ওরাও কাজ করতে পারতেছে না। আজ থেকে এক সপ্তাহ পরে বা এক মাস পরে, 2 মাস পরে অথবা 3 মাস পরে যদি পরিস্থিতি স্বাভাবিক হয়, যেই নেতৃত্বে আসুক কোনো সমস্যা নেই, দেশে যে দুর্ভিক্ষতা দেখা দিবে এটা কে সামলাবে? তখন তো যে নেতৃত্ব দিবে আমরা তাকেই দোষারোপ করব। কিন্তু এই ক্ষতিটা করতেছে কে? সুতরাং দেশ এবং মানুষের কথা চিন্তা করে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ তৈরি করুন, এটাই অনুরোধ। একটা শান্তি চাই, ঘুমাতে চাই। যেদিন থেকে আপনারা আবু সাইদকে খুন করেছেন তারপর দিন থেকে ঘুম নেই। এতদিন কথা বলতে পারিনি ভয়ে, কিন্তু আর চুপ থাকতে পারতেছি না, সম্ভব না। যদিও আমি দেশের বাইরে এসেছি, পারতেছি না, কোনো কাজ করতে পারতেছি না, নিজের কাজে মনোযোগ দিতে পারতেছি না, নিজের সন্তানের প্রতি যে একটা কেয়ারিং অনেকটাই কমে গেছে, নিজের হাজব্যান্ডের উপরে যে একটা কেয়ারিং কমে গেছে। সারাক্ষণ চিন্তা হয় যে আজকে কে না কে মারা যায়। দেশে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ নিয়ে আসুন, এটাই অনুরোধ। দেখুন, ক্ষমতা চিরস্থায়ী না, এটা শেষ হয়ে যাবে, কিন্তু আজকে দেশের যে পরিস্থিতি, এতে দেশে দুর্ভিক্ষ দেখা দিবে, তখন কি হবে? আমাদের পরিস্থিতি কে সামলাবে? এতদিনের নেতৃত্বের বয়স আপনার, এতটুকু জ্ঞান বিবেক কি আপনাদের ভিতরে নাই যে আজকের পরিস্থিতিটা আজকে কিন্তু প্রভাব ফেলবে না, প্রভাব ফেলবে সামনে মাসে বা পরবর্তী মাসে বা 6 মাস পরে। কোনো ব্যাংকে টাকা নাই, খবরে দেখতেছি। তো দেশের অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, মানসিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আর আপনার দলের সাপোর্টার ছাড়া আমি কারো মুখে আপনার কোনো প্রশংসা শুনতে পাচ্ছি না। দেশের বাহিরে তো প্রত্যেকটা দেশের হেডলাইন নিউজে দেশের বাংলাদেশ, কিন্তু কেউ প্রশংসা করছে না, সবাই ছিছি করছে। বাংলাদেশকে সবাই এখন এক নামে চেনে যে এই দেশ এমন একটি দেশ যে কিনা একটি চাকরির জন্য students এর জীবন দিচ্ছে, আর আপনারা সেটাকে জামাত শিবির রাজাকার বানিয়ে দিয়ে রাখছেন। বাহ, কত চমৎকার! কোথায় আপনাদের প্রবলেম সলভ করার কথা, সেখানে আপনারা এটাকে দলীয় পর্যায়ে নিয়ে যাচ্ছেন। এমন দেশের মানুষ আমি, অদ্ভুত লাগে ভাবতে। আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক, আপনাদেরকে একটা সুস্থ মস্তিষ্ক দান করুক এবং আপনারা দেশের মানুষকে নিয়ে ভাবুন।